নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়ে এক ইয়াহুদীদের একটা বাচ্চা ছেলে প্রতিনিয়ত তার বাড়িতে আসতো, বিভিন্ন ছোটখাটো কাজ করে দিত, উপকার করে দিত। নবীজি তার প্রতি একটু ভালোবাসার দরদ মেখে গেলেন, আসক্ত হয়ে গেলেন, ভালোবাসা দিন দিন বাড়ছে। হঠাৎ করে ছেলেটা আর আসে না। নবীজি চিন্তা করলেন, ওই ছেলেটা আসে, ইয়াহুদি বাচ্চা কেন আসে না, কোথায় গেল? খবর নিতে নিতে কয়েকদিন অপেক্ষমান করার পরে তিনি খোঁজ খবর নিয়ে তার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখলেন ছেলেটা মুমূর্ষু অবস্থায়। জোরে বলেন, কোন অবস্থায়? মুমূর্ষু অবস্থায় যদি একটা মানুষ থেকে থাকে, দেখবেন যে তার মনটা বিগলিত হয়ে যায়। একজন মানুষ মুমূর্ষু অবস্থা, তিনি জানেন যে এই অবস্থাতে মানুষ মারাও যায়, আমি এখনো বেঁচে আছি। সে চিন্তা করে আজকে থেকে আর নামাজ ছেড়ে দেব না, আজকে থেকে ভালো হয়ে গেলাম, দাড়ি রেখে দিলাম। কত অসংখ্য সিদ্ধান্ত নিয়ে ফেলে, ভালো হয়ে যাওয়ার পর যদিও ভুলে যায় আলাদা কথা, কিন্তু অসুস্থতার সময় এমন করে কিনা বলেন। আমি আমার চোখে দেখেছি এমন অসংখ্য মানুষকে জীবনে নামাজ পড়ে না, হঠাৎ দেখি মসজিদে, কি ভাই কেমন আছেন? আরে হুজুর বললেন না, পনেরো দিন পর্যন্ত হসপিটাল ভর্তি ছিলাম, হুজুর আমার অবস্থা খুব বেগতিক, দোয়া করবেন। আর হুজুর এখন থেকে নামাজগুলো পড়তে চাই। আলহামদুলিল্লাহ নামাজ পড়েন। জোহর দেখলাম, আসর দেখলাম, মাগরিব থেকে আর নাই। কথা বোঝেন নাই? উনি হসপিটাল থেকে সিদ্ধান্ত নিয়ে আসছে এখন থেকে আর নামাজ ছেড়ে দিবে না, ভালো কথা। কিন্তু দুই ওয়াক্ত পড়ার পরে আর নাই। উনি মনে করছেন, মন মতো মনে করছে এখন তো ভালোই হয়ে গেছি, আর কি আর লাগে। বিষয়টা কি এমন না? তো একজন মুমূর্ষু মানুষের মনের যে অবস্থা সেটা থাকে অনন্য, বিগলিত। ওনাকে কোনো ধর্মীয় কথা বলে, হ্যাঁ ঠিক আছে আমি দান করে দেব, কয় টাকা লাগবে বলো, উনি এখন সব দিয়ে দিবে, সব করে ফেলবে। কারণ উনি জানে যে আমার এখন আর বাঁচার অবস্থাটা কম, মরে যাওয়ার অবস্থাটা বেশি, এবং আল্লাহ আমাকে বাঁচিয়ে না রাখলে আমি দুই দিন আগেও তো মারা যেতে পারতাম। এই জন্য তিনি সেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদির বাচ্চার ছেলের কাছে গেলেন, তাকে দেখলেন, তাকে বললেন, তুমি তো দীর্ঘদিন আমার কাছে গিয়েছিলে, কিন্তু আমি আজকে পর্যন্ত যতটুকু দেখি তোমার কাছে একটা রিকোয়েস্ট আমি করব। তার মন খুব বেদনাদায়ক, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করে দিবেন। নবীজি তার মুখের দিকে তাকিয়ে বললেন যে তার চেহারাটা ইসলাম ধর্ম গ্রহণ করবে এমন একটি ফেজ অবস্থা। নবীজি তাকে কানে কানে বললেন যে আসলিম, আসলিম তাসলিম, আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো। সে তার বাবার দিকে তাকালো, ফানাযারা ইলা ওয়াজহি আবি, তার বাবার দিকে লক্ষ্য করলো। তার বাবা বলল, আতি আবাল কাসিম, মুহাম্মদ যেটা বলে সেটা অনুসরণ করো, বলো তুমি, সমস্যা নাই। এবার ছেলেটি বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি ঘর থেকে বের হয়ে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, যেই ছেলেটা এই মাত্র ইন্তেকাল করে জাহান্নামে যাবে, এমন জাহান্নামী একটা ছেলেকে এই মাত্র আমার রব দয়া করে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো বিধর্মীকে তিনি কাছে টেনে আনতেন। আমরা করি কি, এক হুজুর আরেক হুজুরকে, এক ভালো মানুষ আরেক ভালো মানুষকে, এক নমাজি আরেক নমাজিকে, কাফের মুশরিক, ঈমান নাই, কিচ্ছু হবে না, আবার বিয়ে করতে হবে, কত ফতোয়া আমরা জুড়ে দেই। বলেন না নাউজুবিল্লাহ। ইসলাম এটা শিখায় না, কাছে আসতে শেখায়। ইসলাম বলে কাছে আসো, অনুসরণ করো, অনুকরণ করো, ব্রড মাইন্ডেড হও। তুমি শুধু তোমার মুসলমানদের কাছেই শুধুমাত্র শ্রেষ্ঠ নও, বরং তুমি সমস্ত ধর্মের সমস্ত মানুষের কাছে তুমি প্রিয় হও। ইসলামকে ফুটিয়ে তোলো, ইসলামকে তুমি উজ্জ্বল করে ধরো, সেটাই হবে ইসলামের সৌন্দর্য, সেটাই চাই ইসলাম।